আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি পৃথিবীতে জান্নাতের টুকরায়। সেখানে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আরো জানতে পারবো নবীজির শানে কিভাবে সালাম দিতে হয়, কিভাবে সেখানে যাবেন, আল্লাহ তাআলা সেখানে কি করতে নিষেধ করেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
পুলিশকে এইভাবে পুলিশ কর্ডন করে নিয়ে যায়। এই যে কর্ডন করে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে নবীজি রওজা শরিফ। আগে একটা বেস গেছে, এই বেসকে পুলিশ নিয়ে কর্ডন করে নিয়ে গেছে। এখন আমাদের বেসের সীমানায় চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বেসও টিম পারমিশন পাবে।
নবীজির রোজায় আমরা এই বলে সালাম দেব, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা
সাবধান, নবীজির শানে আল্লাহ তাআলা যা করতে নিষেধ করেছেন। সূরা হুজরাতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুজরাতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হয় না এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
হে মুমিনগণ, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর এবং নিজেদের মধ্যে উচ্চস্বরে কথা বলো না, তার সাথে সেই রকম কমার সুরে কথা বলো, কারণ এতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞতাসারে। যারা আল্লাহর রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার।
এই যে আমাদের সাথে আমাদের বেস এখন পারমিশন পেল, এই যে যাচ্ছে সামনে পুলিশ কর্ডন করে নিয়ে যাচ্ছে।
এখানে তিনটি খবর রয়েছে। প্রথমটি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয়টি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে, সুপারিশ করিয়া তরাইও মিজানে, সুপারিশ করিয়া তরাইও মিজানে। ইয়া হাবিবাল্লাহ।